জননীं সারদাं দেবীं রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে ত্বয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। পূজনীয় স্বামী শুকদেবানন্দজি, তাকে প্রণাম জানাই। শাস্ত্রজ্ঞানন্দজি আছেন, তাকে আমার শ্রদ্ধা নমস্কার জানাই। আমাদের গুরুজন মহারাজরা এখানে অনেক উপস্থিত আছেন, তাদেরকেও ভক্তিপূর্ণ প্রণাম এবং অন্যদের শ্রদ্ধা ভালোবাসা জানাই। আর উপস্থিত ভক্তবৃন্দকে নমস্কার, শুভেচ্ছা, শ্রদ্ধা জানাই। আমরা আজকে এই ভক্ত সম্মেলনে উপস্থিত হয়েছি, অর্ধ দিবস ভক্ত সম্মেলন। আপনারা যদি আজকের যে প্রোগ্রাম সেটি দেখেন তাহলে দেখবেন যে এর মধ্যে আমরা এইভাবে এবারে প্ল্যান করেছি যাতে আমরা একসঙ্গে পার্টিসিপেট করতে পারি বিভিন্ন ওই আইটেমগুলোতে, সেইটা বেশি তার উপরে জোর দেওয়া হয়েছে। আর তাতে করে বেশ একটা ফিলিং হয় যে আমরাও কিছু এর মধ্যে যোগ দিলাম, না হলে একতরফা চলতে থাকে। আর দেখবেন যে বক্তৃতা যেগুলো রাখা হয়েছে, আলোচনা, সেগুলো একটু সময় কম রাখা হয়েছে। এইভাবে আমরা এবারের প্ল্যান করেছি। খুব ছোট্ট করে দু একটা কথা বলে দিই যে মাস্টার ঠাকুরকে জিজ্ঞেস করছেন, ঈশ্বরে কি করে মন হয়? ঠাকুর বলছেন, ঈশ্বরের নাম গুণগান সর্বদা করতে হয়, আর সৎসঙ্গ, ঈশ্বরের ভক্ত বা সাধু, এদের কাছে মাঝে মাঝে যেতে হয়। কেন যেতে হয়? সেটা হলো সেই আদর্শের প্রতি আমাদের যে ভালোবাসা সেটি আরও দৃঢ় হয়। আমরা একসঙ্গে যে আদর্শের দিকে এগিয়ে চলার চেষ্টা করছি, এইরূপ সঙ্গের ফলে যে আলাপ আলোচনা হয় তার দ্বারা সেটি আরও দৃঢ়তর হয়। এটি হচ্ছে মূল ভাব। আর দৃঢ়তর হওয়ার জন্য এই যে সম্মেলন, মানে একত্রিত হওয়া, অনেক রকমের সম্মেলন আছে, এটি কিন্তু আমাদের শ্রী ঠাকুর, শ্রী মা এবং শ্রী স্বামীজি কেন্দ্রিক মনে রাখতে হবে। আর এখানে যতক্ষণ আমরা বসে আছি, এই সমস্ত অনুষ্ঠানাদি চলছে, আমরা যেন একটা একমুখী চিন্তার মধ্যে থাকতে পারি, সেই ধরনের চিন্তা, কোনো রকম বহির্মুখী চিন্তা যেন আমাদের মধ্যে না থাকে, অন্য কোনো কথাবার্তা না হয়। এই বিষয়ে আমরা শাস্ত্রেও অনেক নির্দেশ পাই। ঠাকুরও সে বিষয়ে আমাদের অনেক কথা স্মরণ করিয়ে দিয়েছেন তার বাণীর মধ্যে। আর দৈনন্দিন জীবনে সাধারণত এইরকম হয় না, আমাদের নানা রকম আমাদের চিন্তাগুলো এদিক ওদিক যেতে থাকে।
তাই এটি যেন জোর করে করা। ঠাকুরের একটি কথা আছে, আপনারা জানেন সবাই, যে মনে কোণে বনে সাধন করতে বলছেন। মনে তো খুব কঠিন, অভ্যাস ঠিক ঠিক না থাকলে অত সহজ নয়। কোণ আর বন এ দুটো পাওয়াও খুব মুশকিল আছে। তাই এটা যেন একটা জোর করে আমাদের সেই প্রভু সাধন করিয়ে নিচ্ছেন একসঙ্গে বসিয়ে, যে হ্যাঁ, একটা না একটা চিন্তার স্রোতের মধ্যে আমরা সবাই যেন থাকি, সেটি আমাদের খুব কার্যকরী হবে। তার জন্য এটি। আর তার ফল কি হয়? আমাদের নারদ ভক্তি সূত্রে বলা হচ্ছে, ভক্তির সংজ্ঞা দিতে গিয়ে, নারদস্তু তদর্পিত অখিল আচারতা তদ্বিস্মরণে পরম ব্যাকুলতা ইতি। যে আমাদের যা কিছু দৈনন্দিন কার্যধারা, যা কিছু চিন্তা ভাবনা কথাবার্তা, সবই তাঁতে অর্পিত, অর্থাৎ আমাদের সেই ইষ্ট চেতনাতে অর্পিত, ইষ্টদেবের পাদপদ্মে অর্পিত তার জন্যই। আর তাকে যদি একবার আমরা বিস্মৃত হই, ভুলে যাই, তাহলে আমাদের মধ্যে একটি চরম ব্যাকুলতা উপস্থিত হয় যে এটা আমার ঠিক হয়নি, আমি ওই চিন্তার মধ্যেই থাকব। এই যে ভাবটি আমাদের মধ্যে ডেভেলপ করা, গড়ে ওঠা, সেইটি হওয়া দরকার এবং সেটি ফল। এই সমস্ত কিছুর মাধ্যমে আমরা সেই ফলটি লাভ করার চেষ্টা করছি। তা আমাদের পূজনীয় মহারাজ বলবেন আবার ভক্ত সম্মেলনের উদ্দেশ্য সম্বন্ধে বিস্তারিত, তাই আমি আর বিশেষ এর মধ্যে যাচ্ছি না। আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা যে এই অর্ধ দিবস এখানে উপস্থিত আছি, এই সময়টা আমাদের খুব কাজের হোক, একটা সাধন ভজনের মতো হোক, যাতে আমাদের জীবনে আরও আধ্যাত্মিক ভাব দৃঢ়তা লাভ করে। সকলকে প্রণাম এবং শ্রদ্ধা জানিয়ে শেষ করছি। নমস্কার।